এই পুলিশটির কথা শোনেন কি বলে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলতেছে।
আসসালামু আলাইকুম। জেনে রাখুন, সড়ক দুর্ঘটনায় নিহত আহত হলে আপনি কিভাবে ক্ষতিপূরণ পাবেন, সেটা কোথান জায়গা থেকে পাবেন, বিআরটি থেকে কিভাবে আপনি ক্ষতিপূরণ পাবেন, আপনি কিভাবে আবেদন করবেন, নিয়মটা কি, প্রসেসটা কি। আজকে ঘটনা, আজকে থেকে ঠিক 30 দিনের ভিতরে আপনি সড়ক পরিবহন বিআরটিএ টাস্ক চেয়ারম্যান বরাবর, মানে সড়ক পরিবহন বরাবর আপনাকে আবেদন করতে হবে 30 দিনের ভিতরে, তাই তো? আপনি 30 দিনের ভিতরে আবেদন করবেন এবং এটা কিভাবে আবেদন করবেন, সড়ক পরিবহন বিধিমালা 2022-এর নির্ধারিত একটা ফর্ম আছে, 32 ফর্ম নাম্বার 32 বরাবর একটা ফর্ম আছে, ওটার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আচ্ছা, আবেদন করলে আপনাকে কি কি লাগবে? প্রথমত আপনাকে যে ব্যক্তি নিহত হবে অবশ্যই তার ডেথ সার্টিফিকেট লাগবে। দ্বিতীয়ত নিহতর ক্ষেত্রে কি হবে, থানায় যে মামলা হয় যে মামলার কাগজটা লাগবে। তৃতীয়ত ওই নিহত ব্যক্তির জন্ম নিবন্ধন, পরিচয়পত্র যেটাই বলেন, বৈধ ওয়ারিশ, সমস্ত কাগজ নিয়ে আপনি অবশ্যই 30 দিনের ভিতরে এবং বিআরটিএ 2022-এর নির্ধারিত ফর্ম 32 ফর্মে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে, জেনে রাখুন। 2 নাম্বারটা কি, গুরুতর আহতের ক্ষেত্রে যে ব্যক্তি আহত হয়েছে, মারা যায় নাই, সেক্ষেত্রে কি করতে হবে, তার আহত যেখানে হয়েছে ঠিক সেই দিন থেকে 30 দিনের ভিতরে আপনাকে বিআরটি চেয়ারম্যান বরাবর একইভাবে আবেদন করতে হবে। এবং ফর্ম 2022-এর যে ফর্ম আছে 32 নম্বর ফর্ম, বিআরটি এর 32 নম্বর ফর্ম, এই ফর্মের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আমার কি কি লাগবে? অবশ্যই থানায় যদি মামলা হয় অথবা জিডি কপি, সেটা অবশ্যই লাগবে। দ্বিতীয়ত আপনার যে হাসপাতালে চিকিৎসাধীন সে হাসপাতালের চিকিৎসার সমস্ত কাগজপাতি লাগবে, সাথে আপনার জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড এবং বৈধ ওয়ারিশ নাম সহ আপনি অবশ্যই বিআরটি এর আবেদন করবেন, ঠিক আছে? যে নিহত হয়েছে সেই ক্ষেত্রে তাকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং যে গুরুতর আহত তাকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং যে মোটামুটি যে নর্মাল আহত, মানে অত গুরুতর না, তার ক্ষেত্রে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ বিআরটিএ দিবে। আপনি ভিডিওটি সবাই জেনে রাখুন এবং অন্যকে জানার দায়িত্ব আপনার। ভিডিওটি সবাই শেয়ার করুন। আসসালামু আলাইকুম।